হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি রুই মাছের একটি মজাদার রেসিপি, rui macher paturi। আসুন তাহলে দেখে নিই এই সুস্বাদু রেসিপিটি তৈরি করার সহজ পদ্ধতিটি। rui macher paturi তৈরি করার জন্যে প্রথমেই প্রয়োজন পড়বে rui mach। এখানে 5 পিস rui mach কেটে ধুয়ে আমি রেডি করে রেখেছি। তাছাড়া আর প্রয়োজন পড়বে, নিয়েছি 6 বড় চামচ সাদা সর্ষে বাটা, এখানে রয়েছে 4 বড় চামচ পোস্ত বাটা, 4 বড় চামচ নিয়েছি নারকোল বাটা, একটি পেঁয়াজকে এখানে পেস্ট করে রেখেছি। তাছাড়া নিয়েছি কাঁচা লঙ্কা, যেগুলোকে আমি মাঝখানটা এইভাবে চিড়ে রেখেছি। এবার একটি পাত্র নিয়ে নিয়েছি, তাতে সবগুলো সামগ্রী এক এক করে ঢেলে দিচ্ছি। নারকোল বাটা, সর্ষে বাটার সাথে পোস্ত বাটাটিও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন, ছোট 1 চামচ দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ছোট 1 চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 4 বড় চামচ মাস্টার্ড অয়েল। এবার সবগুলো সামগ্রীকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটিতে 1 চামচ চিনি দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে।
5 পিস মাছের জন্যে এখানে 5 পিস কলা পাতা আমি নিয়ে নিয়েছি। এবার একটি তাওয়া গরম করে নিয়ে তাতে কলা পাতাগুলোকে খানিকটা সেঁকে নিচ্ছি, যাতে কলা পাতাগুলো ভাঁজ করার সময় ভেঙে না যায়। দুপিঠি ভালোভাবে সেঁকে নেব। এভাবে এক এক করে সবগুলো পাতাকেই আমি সেঁকে নিলাম। এবার প্রথমেই একটি পাতা নিয়ে নিলাম, তাতে দিয়ে দিচ্ছি খানিকটা মিশ্রণ, এভাবে ছড়িয়ে দিলাম। উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা মাছটিকে। মাছের উপরে আবারও কিছুটা মিশ্রণ দিয়ে দিলাম। এভাবে কাঁচা লঙ্কা চেরাটিও দিয়ে দিলাম। এবার ধীরে ধীরে মাছটিকে আমি কলা পাতা দিয়ে মুড়িয়ে নিচ্ছি এভাবে। একটি সুতো দিয়ে ভালোভাবে এটিকে বেঁধে নিচ্ছি। এভাবে সবগুলো মাছকে আমি রেডি করে নিচ্ছি। এবার একটি প্যান গরম করে নিয়ে তাতে খানিকটা তেল মেখে নিলাম। এবার এক এক করে মাছগুলোকে প্যানে দিয়ে দিলাম।
5 মিনিটের জন্যে লো মিডিয়াম ফ্লেমে আমি এটিকে ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকাটিকে খুলে দিলাম। এবার ধীরে ধীরে মাছটিকে উল্টে দিচ্ছি। আরও 5 মিনিটের জন্যে আবারও এটি ঢেকে দিলাম। 5 মিনিট পর আবারও ঢাকাটিকে খুলে দিলাম। মাছগুলোকে আবার উল্টে দিচ্ছি। আবারও 5 মিনিটের জন্যে ঢেকে দিলাম। এভাবে 5 মিনিট 5 মিনিট করে 20 মিনিট আমি মাছগুলোকে এভাবেই ভেজে নেব। 5 মিনিট পর ঢাকাটিকে খুলে দিলাম। ধীরে ধীরে মাছটিকে উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমাদের রুই মাছের পাতুরিটি তৈরি হয়ে গেছে। একটি প্লেটে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের রুই মাছের পাতুরিটি। গরম ভাতের সাথে আপনারা এর স্বাদ উপভোগ করতে পারেন। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন আর সাবস্ক্রাইব করুন চ্যানেলকে নতুন নতুন রেসিপি দেখার জন্যে।